গাইজ, আজকে আমরা এই ড্রোনটাকে মেঘের উপর উঠাবো। দেখো মেঘটা দেখাও, দেখাও, ওই যে বিশাল উপরে যে মেঘটা দেখতে পাচ্ছেন না, এই মেঘের উপরে আজকে এই ড্রোনটাকে উঠাবো। জানি না কপালে কি আছে। এই ড্রোনটা আসলে মেঘের উপরে উঠলে কি এই যে পরিমাণ তাপ গরম, এটা কি জ্বলে যায় নাকি অক্ষত অবস্থা আবার ফেরত আসে, সেটা আপনারা দেখতে পাবেন। তবে একটু ভয় করতেছে, যদি ফেরত না আসে বা নষ্ট হয়ে যায় তখন কিন্তু পুরা ধরা খেয়ে যাব। সো এখন এটাকে ফ্লাই করব, আপনাদেরকে সরাসরি দেখাবো মেঘের উপর উঠিয়ে, দেখি উপর থেকে দৃশ্যটা কেমন দেখা যায়, মেঘের দৃশ্য কেমন দেখা যায় সেটা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম ড্রোনটাকে অন করে নিলাম, এই যে অন করে নিলাম। মেঘটা দেখাও, মেঘটা দেখাও। ওই যে অনেক উপরে যে মেঘটা দেখতে পাচ্ছেন যাচ্ছে, সেই মেঘটার উপরে কিন্তু এখন ড্রোনটাকে উঠাবো। জানি না আজকে কপালে কি আছে। আমাদের ড্রোন কিন্তু অন হয়ে গেছে, এখন টেক অফ করার জন্য রেডি। সো এখন টেক অফ করে দিব। টেক অফ করার জন্য একটু ভালো জায়গায় নিয়ে গেলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমাদের ড্রোন কিন্তু ওই যে সাদা একটা মেঘের খণ্ড দেখা যাচ্ছে না, এইটার উপরে উঠে যাবে। এখন আমাদের ড্রোন কিন্তু প্রায় মেঘের উপরে উঠে গেছে। উপর থেকে যদি আপনারা দৃশ্যটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতটা সুন্দর, আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি যে কতটা সুন্দর। এই উপর থেকে ড্রোনের এই দৃশ্য না দেখলে কখনোই বুঝতাম না নিচের যে ঘর বাড়ি গাছপালাগুলোকে কেমন দেখা যাচ্ছে, আর উপর থেকে যে এই যে দৃশ্যটা, এই যে সাদা মেঘটা, এটা যে কতটা সুন্দর দেখা যাচ্ছে, আপনারাও দেখতেছেন, আমিও দেখতেছি। যে এই ড্রোনটা হচ্ছে DJI Air 3S, এইটার হচ্ছে ক্যাপাবিলিটি, এটা 500 মিটার উপরে উঠতে পারে। এই কারণে আসলে অলরেডি কিন্তু আমরা 500 মিটার প্লাস আছে, আমরা এখন কিন্তু প্রায় 900 মিটারের কাছাকাছি আছি। ইনশাআল্লাহ 900 মিটারেই কিন্তু আমরা এত সুন্দর একটা ভিউ পেয়ে গেলাম। ওই যে দেখতেছেন চারদিকে এগুলা কিন্তু সাদা সাদা মেঘ, অনেকে হয়তো আপ বলবেন, আমি জানি না, তবে আমি এটা মেঘ হিসেবেই জানি। আর নিচের যে দৃশ্যটা দেখেন, উপর থেকে নিচের জমিনগুলো কেমন দেখা যাচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দর। আপনাদের কাছে আসলে এই দৃশ্যটা কেমন লাগে, আপনারা কেমন এনজয় করতেছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা জানাবেন। আর এরকম দৃশ্য আপনারা পূর্বে হয়তো অনেকবার দেখছেন, বাট এইটা প্রত্যেকটা দৃশ্যই আল্লাহ পাকের কি নিদারুণ সৃষ্টি, কি নিখুঁত সৃষ্টি, দেখতে আসলে প্রতিবার দেখতেই ভালো লাগে। আমার মনটা জুড়িয়ে গেল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আর নতুন হলে আমার এই চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে সামনের দিকে আরও অনেক সুন্দর সুন্দর ড্রোনের ফুটেজ দিব, গ্রামীণ কিছু দৃশ্য দেখাবো, যেটা আপনাদের কাছে দেখতে খুবই ভালো লাগবে। তো আজকের মতো ইউটিউব সহজ গ্রামীণ ব্লগের পক্ষ থেকে আমি রাসেল বিদায় নিচ্ছি। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। ধন্যবাদ।